ওগো আমার বোনজিরা, বোন পোতারা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছিলাম, এখন তো বেশি ভালো নাই না জানো। আমি আজকে একটু চিন্তা ভাবনা করতেছিলাম নানা বাসায় যাব, যেই নানা বাড়ির নাম নিছে অমনি বৃষ্টি চলে আসলো। কোন হইলো, আমার মনটাই খারাপ করে দিল বৃষ্টি মামা। যাই দেখি বৃষ্টি মামা কমছে নাকি। ওমা একটু একটু দেখি কমছে। আমার হাসি কে দেখে বৃষ্টি কমা দেখে। বৃষ্টি কমতে কমতে দুপুর হয়ে গেল, তাই কয়টা ভাত খাইলাম, প্রচুর খিদে লাগছিল। তো আমার ভাত খাওয়া শেষ, তো এখন আমি প্লেটটা ধুইতে যাব। আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি। তারপর এখন আমি মাথার আশ্রয় নিচ্ছি, সঙ্গ করছি সাথে। এটা একটু আমার অভ্যাস। আমার নাচতে না পারলে আমার কোমর ব্যথা করে। আমার মাথা আশ্রয়তে আশ্রয়তে চলে আসলো আমার নানা ভাই আম নিয়ে। এখন নানা ভাই আমি একসাথে আম খাবো। তো দেখতেছিলাম আমগুলা কোনটা কোনটা খাবো। আসলে নানা ভাই আমার সব আবদার পূরণ করে, আমি যা খেতে চাই আমার নানা ভাই আমার জন্য নিয়ে আসে। আমার মতো নানা ভাইয়ের আদর কে কে পাইছেন একটু কমেন্টের মাধ্যমে জানেন। মেয়ের ঘরের নাতিদের নানা নানির এত ভালোবাসে কেন? আমি ছুরিতে আমগুলো রাখলাম। এখন নানা আমাকে বলতেছে এইটা এটা খাও। বসে বসে নানা ভাইয়ের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম, নানাও আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। আসলে নানা নানিদের ভালোবাসা একটু অন্যরকম, তাই না গাইস? এখন আমি আমগুলো নিয়ে যাচ্ছি একটু ধুইতে, কারণ জীবনে মুক্ত না করে তো খাওয়া যাবে না। থেকে কোনো জিনিস আনলে ভালো করে ধুয়ে খেতে হয়, তাই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে একটা একটা করে ধুচ্ছি যেন ময়লা না থাকে। তো আমার ধোয়া শেষ, নানা ভাইয়ের কাছে এনে দিলাম। আপনারা অনেকেই বলেন আমি কাজ করতে পারি না, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক কাজই পারি, নিজের কাজ নিজে করতে পছন্দ করি। নানা ভাই আর আমি মিলে মজা করে আম খাচ্ছি। আম খাওয়া শেষ হলে এখন নানা বাড়ি যাবো। আর আমি বাইরে বের হয়ে গেলাম নানা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। নানা বাড়ি যাওয়ার কথা মনে পড়লেই কত আনন্দ যা লাগে মনে। আমার মতো নানা বাড়িতে কে কে যেতে বেশি ভালোবাসেন? আমি কি বলবো, আমার এত খুশি লাগে, দেখেন আমার হাসিটা একটু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।